الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم على آل سيدنا. উড়ে যাও রে উরুস শরীফের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দরুদ পৌঁছে দিও, আমাদের সালাম পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা আল্লাহু আকবার।
জমানার মহাওলি, জমানার মহান মুজাদ্দিদ, এরকম মহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামেল, লক্ষ লক্ষ আল্লাহর ওলিদের রুহানি পীর, রুহানি পিতা শাহ সুফি হযরত খাজা বাবা এনায়েতপুরী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ, নুরানি কদম মুবারকে অসংখ্য চুম্বন আরজ। উপস্থিত জাকিরিন, আশিকিন, গদিনশীন হুজুর কেবলা, হুজুর কেবলা শাহ সুফি খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য রক্তধারা আওলাদ, তিনার পবিত্র চরণ মোবারকে কদম বুসি আরজ করে সম্মানিত আশিকি দেশ বিদেশ থেকে, বাংলা, ভারত, আসাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে, বহু দূর দূরান্ত থেকে হৃদয়ের অধিক ভালোবাসা নিয়ে আল্লাহর ওলির কদম মোবারকে যারা এসেছেন সকলের প্রতি আন্তরিক অভিনন্দন। মোহতারাম উলামায়ে কেরামের চমৎকার তকরির আপনাদের হৃদয়ের রক্তক্ষরণ বেড়ে যাচ্ছে, চোখের পানি, তাবাজ্জুহ ইত্তেহামি অত্যধিক পরিমাণে ফুয়ুজুতের কারণে আপনারা চোখের পানি নজরানা দিচ্ছিলেন। মোহতারাম, আল্লাহর ওলিদের দরবারে আসলে, আল্লাহর ওলিদের দরবারে আসলে আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে তারপরে বাড়ি যাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এটা চির সত্য। আমরা এই জমানাতে নবী দেখি নাই, কিন্তু নবীর নায়েব দেখেছি। নবীর জমানাতে আমরা পাই নাই, কিন্তু আল্লাহর হাবিবের জমানার বহু পরে সাড়ে চোদ্দশো বছর পরে আমরা আল্লাহর ওলিদের জমানা পেয়েছি, বেলায়েতের জমানা পেয়েছি। একটু বিষয় চিন্তা করেন তো, যদি আল্লাহর নবীর নায়েব পাওয়ার কারণে আপনাদের এই হালত হয়, তো নবী পাইলে কি হালত হতো? যদি নবীর নায়েব পাওয়ার কারণে আপনাদের হালত হয়, তো নবী পাইলে কি হালত হতো? মোহতারাম, আল্লাহর ওলিদের মানহাজ ছিল তারা দুনিয়াকে বেজার করতেন, নবীকে খুশি করতেন। আমাদের এখন মানহাজ হয়েছে আমরা দুনিয়াকে খুশি করি, নবীকে বেজার করি। যার কারণে আমাদের পৃথিবীতে এখন দুইটা পাপ, একটা হক আর একটা বাতিল। এ উপমহাদেশে ইসলাম আল্লাহর ওলিদের মাধ্যমে এসেছে, এটা চরম সত্য। আল্লাহর ওলিদের মাধ্যম ছাড়া এদেশে ইসলাম আসে নাই। ইসলামের প্রকৃত রূপ, ইসলামের সঠিক বাণী আল্লাহর ওলিদের মাধ্যমে এসেছিল। তরিকায় কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওলি আল্লাহদের মাধ্যমে এদেশে ইসলাম এসেছিল এবং ওলি আল্লাহদের দেওয়া ইসলাম এদেশেই চলবে। কথা বলেন ঠিক না বেঠে? একটা কথা, একটা প্রশ্ন জবাব দিবে। শাহজালাল ইয়ামানি মুজাররিদি রাহমাহুল্লাহ যখন এদেশে এসেছিলেন তখন ইসলামের ভিতরে দল ছিল কয়টা? জোরে জোরে বলেন না, একসাথে বলতে হবে। কয়টা? কয়টা মত ছিল? কয়টা? না তিনশো ষাটটা? তিনশো ষাট জন ওলি এসেছিলেন, মত ছিল একটা। এখন আমার দেশে আলেম হয়েছে হাজার হাজার, মতের কোনো শেষ নেই। কি কথা বলেন না কেন? তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর ওলিরা যে ইসলাম এনেছিল এটাই হকের ইসলাম, এটাই সঠিক ইসলাম। এরপরে নতুন যা আসবে সব বানানো। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু বড় আফসোস, বুদর পিন্ডি বুদর করে রোহিঙ্গা এসে আমরা কয় দেশ থেকে বেরোয়া, এ দেশ আমাদের। ইসলাম আনছে অলিরা, এদেশ অলিদের দেশ, ইসলাম অলিদের দেওয়া ইসলাম, এ ধর্ম অলিদের দেওয়া ধর্ম, এ কালেমার আযান অলিদের দেওয়া, এ কালেমার আযান অলিরা দিয়েছে, এই কোরআন আমাদেরকে অলিরা শিখিয়েছে, এ দিন ধর্ম অলিরা শিখিয়েছে। রোহিঙ্গা এসে আমরা রে বেদাতি। কথা বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, রোহিঙ্গা এসে কি বলে? কথা বলেন, রোহিঙ্গা এসে কি বলে? আমরাও বেদাতি। আরে হ্যাঁ, হয়েছে হক্কানি, হক্কানি হয়েছে না। প্রিয় মুহতারাম, কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, বুঝে যাওয়াটা জরুরি। প্রিয় ভাইরা আমার, দরবার শরীফে মাইকের আওয়াজ বহু দূর পর্যন্ত যায়।